মা যেন এরকমভাবেই সারাটা জীবন কাঁদে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই ভাবছো তুমি কি মেয়ে গো, নিজের মায়ের জন্য এরকম একটা কথা বললে। হ্যাঁ বললাম, তার কারণ আছে। গুড মর্নিং টু এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে গণেশ চতুর্থী, আর আমি প্রত্যেক বছর চেষ্টা করি আমার সাধ্যের বাইরে গিয়ে গণেশ পুজোটা করার। এবং আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার মাকে গণেশ পুজোর দিন এমন কিছু গিফট করব যেটা আমার মা অনেক দিন ধরেই কিনবে বলে ভাবছিল, কিন্তু কখনোই সামর্থ্যে কুলায়নি।
কাজ শরীর খারাপ করবে তো।
উপহারটা দেওয়ার আগে আমি সত্যিই ভাবতে পারিনি মায়ের কাছে এটা এতটা স্পেশাল হবে। অনেক দিনের ইচ্ছে ছিল একটা পিতলের লক্ষ্মী গণেশের, সেটা আমি বুঝতাম, কোনোদিনও আমাকে বলেনি কিন্তু মুখ ফুটে। এই কান্নাটা আনন্দের কান্না। তাদের মুখে যখন কিছু বলার ভাষা থাকে না, তখন চোখ থেকে জলটা এমনি বেরিয়ে আসে। মেয়ে হিসেবে জানি না কতটা কি করতে পেরেছি, কিন্তু সব সময় একটা লক্ষ্য ছিল আমার মাকে খুশি রাখা। এই দুটো জিনিসই নয়, মায়ের জন্য আরও অনেক কিছু কিনেছি। বলেছিলাম না কালকের ভ্লগে একটা চমক আছে, কালকে তোমাদেরকে সবটা বলবো। হয়েছে গো মূর্তিগুলো কমেন্ট সেকশনে বলো। গণপতি বাপ্পা মরিয়া।